নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট, দুই বাংলার দিকে ক্রমশ এগিয়ে আসছে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। ইতিমধ্যেই সরাসরি বৃষ্টিপাত চলছে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু চলছে বৃষ্টিপাত। দেখা যাচ্ছে বিকেল থেকেই ঘন মেঘাচ্ছন্ন হতে শুরু করছে এবং ইতিমধ্যেই কিন্তু সরাসরি লাইভ বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। আজকে ছয় জুন, আজকে শুক্রবার দেখতে পাচ্ছি বৃষ্টিপাত চলছে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের বিভিন্ন জেলায় কিন্তু বজ্র বিদ্যুৎ সহ চলছে বৃষ্টিপাত। তার মধ্যেই দেখতে পাচ্ছি আমরা কলকাতার পশ্চিম বিভাগ এবং দেখতে পাচ্ছি আমরা খড়গপুরের উত্তর বিভাগ, ঝাড়গ্রাম, বলরামপুর, চন্দ্রকোনা, আরামবাগের পশ্চিম বিভাগ, বিষ্ণুপুর এবং চন্দননগরের উত্তর বিভাগ এবং দেখতে পাচ্ছি আমরা দুর্গাপুর বিভাগ নিয়ে কিন্তু চলছে একদম সরাসরি লাইভ বৃষ্টিপাত। এদিকে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের আকাশ কিন্তু ঘন মেঘাচ্ছন্ন হতে শুরু করছে এবং আজকে রাত্রে কলকাতা সহ দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলায় চলবে কিন্তু বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। এদিকে বাংলাদেশেরও উত্তরবঙ্গের বিভিন্ন জেলার আকাশ কিন্তু ঘন মেঘাচ্ছন্ন হতে শুরু করছে এবং ইতিমধ্যেই কিন্তু চলছে বৃষ্টিপাত। বাংলাদেশের দেখতে পাচ্ছি আমরা মহাদেবপুরের দক্ষিণ বিভাগ, বগুড়ার পশ্চিম বিভাগ এবং দেখতে পাচ্ছি আমরা রংপুরের দক্ষিণ বিভাগ, শেরপুর, জামালপুর এবং দেখতে পাচ্ছি আমরা ঢাকার উত্তর বিভাগ, কাপাসিয়ার দক্ষিণ বিভাগের মাহিরপুরের পূর্ব বিভাগ, এই সর্বত্র নিয়ে কিন্তু চলছে ইতিমধ্যেই সরাসরি একদম লাইভ বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টিপাত। এদিকে বঙ্গোপসাগরে কিন্তু প্রচণ্ড পরিমাণে নিম্নচাপের কিন্তু অক্ষরেখা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছাকাছি অংশ নিয়ে বিস্তার করছে। তা পরবর্তী টাইমে দুই বাংলার দিকে কিন্তু আরও ভয়াবহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল সারাটা দিন আবহাওয়া কীরকম থাকতে চলছে এবং আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আবহাওয়াতে কী কী পরিবর্তন আসতে চলেছে দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি আগামীকাল সকাল থেকেই দুই বাংলার দক্ষিণবঙ্গের আকাশ কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন থাকবে এবং ধীরে ধীরে টাইম এগোনোর সাথে সাথে কিন্তু মেঘলা মুক্ত আকাশ হতে শুরু করবে এবং রোদ্দুর ঝলমলে আকাশ কিন্তু দেখতে পাওয়া যাবে সর্বত্র। এবং যতই কিন্তু টাইম এগোচ্ছে দুপুরের পর থেকে ফের বজ্রগর্ভ কিন্তু মেঘের সিস্টেম দেখতে পাওয়া যাবে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু ফের বজ্রগর্ভ কিন্তু মেঘের সিস্টেম লক্ষ্য করতে পারছি আমরা। তার মধ্যে দেখতে পাচ্ছি আমরা হলদিয়ার দক্ষিণ বিভাগ, গঙ্গাসাগর, কাকদ্বীপ, জয়নগর, মজিলপুর, বড়াইলপুর, সুন্দরবন, হলদিবাড়ি এবং গোসাবা। এদিকে বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগর দেখতে পাচ্ছি আমরা, বরিশাল, কলাপাড়া, মঠবাড়িয়া, লালমোহন দেখতে পাচ্ছি আমরা, মতিরহাট, মাদারীপুর এবং লোহাগাড়া দক্ষিণ বিভাগ, যশোরের দক্ষিণ বিভাগ, এই সর্বত্র নিয়ে কিন্তু আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুপুরের পর থেকে। এবং আগামী পরশুদিন যদি চলে যাই, আগামী পরশুদিন সকাল থেকেই থাকবে রোদ্দুর ঝলমলে আকাশ। বেলায় এগোনোর সাথে সাথে কিন্তু তাপমাত্রাতেও অনেকটাই পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে এবং আগামী পরশুদিন সেরকমভাবে কোথাও কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। তবে বাংলাদেশের দক্ষিণ পূর্ব বিভাগের কিছু কিছু জেলায় রয়েছে আগামী পরশুদিন বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টিপাত। এবং যতই কিন্তু টাইম এগোচ্ছে, এগারোই জুন দেখতে পাচ্ছি আমরা বুধবারের পর থেকে বঙ্গোপসাগরে কিন্তু ভয়াবহ পরিবর্তন দেখতে পাচ্ছি আমরা। বারো এগারোই জুন বুধবার থেকে কিন্তু পুরোপুরি বদলে যাবে আবহাওয়া।
এবং বারোই জুন বৃহস্পতিবার থেকে কিন্তু টানা বৃষ্টিপাত শুরু হবে পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, বাংলাদেশ, মায়ানমার সর্বত্র জুড়েই কিন্তু টানা বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। এবং তেরোই জুনের পর দেখতে পাচ্ছি আমরা ষোলোই জুন সোমবার নাগাদ দেখতে পাচ্ছি প্রচণ্ড পরিমাণে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা। এ দেখতে পাচ্ছি গোটা দক্ষিণ ভারত, মুম্বাই, কেরল, কর্ণাটক সর্বত্র জুড়েই রয়েছে তীব্র পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা। এবং আঠেরোই জুন বুধবার নাগাদ দেখতে পাচ্ছি আমরা একটা প্রচণ্ড পরিমাণে ঘূর্ণাবর্তের সতর্কতা, ভয়াবহ বৃষ্টির সতর্কতা রয়েছে গোটা বাংলাদেশ, গোটা পশ্চিমবঙ্গ, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, বিহারের দক্ষিণ বিভাগ, নাগপুর, মধ্যপ্রদেশ সর্বত্র জুড়ে কিন্তু ভয়াবহ বৃষ্টির সতর্কতা রয়েছে। যতই টাইম এগোচ্ছে ধীরে ধীরে কিন্তু শক্তি আরও সঞ্চয় করতে শুরু করছে। এবং দেখতে পাচ্ছি আমরা বৃহস্পতিবার উনিশে জুন নাগাদ দেখতে পাচ্ছি প্রচণ্ড পরিমাণে কিন্তু ঝড়ের দাপট বইবে গোটা পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, গোটা দক্ষিণ ভারতের সর্বত্র। ঘন্টায় প্রায় ষাট থেকে সত্তর কিমি বেগে ঝড়ো হাওয়া, সঙ্গে টানা বৃষ্টিতে ভয়াবহ বন্যার পরিস্থিতির সম্মুখীন হবে বঙ্গবাসী। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেকদিন আবহাওয়া লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।